চাই। নন্টে ফন্টে পালিয়ে গেলে যায় না তাদের ধরা, ধরতে পারলে করব এবার পিটিয়ে আদ মরা, আহা পিটিয়ে আদ মরা। যাই ক্লাসরুমটায় একটা চক্কর মেরে আসি, দেখি স্যারের অনুপস্থিতিতে ছোঁড়াগুলো সব কি করছে। এই নন্টে ফন্টে, মনিটর কেলটুদা আসছে, ওরে পালা রে পালা।
যা, খেলাটাই মাটি হয়ে গেল। চল ফন্টে, কেটে পড়ি।
খুব মজার ব্যাপার হচ্ছিল বলে মনে হচ্ছে। নন্টে ফন্টে ছাড়া এত দুঃসাহস আর কাদের হবে? এই নন্টে, ব্ল্যাকবোর্ডটা সোজা কর শিগগির শিগগির। আর ফন্টে, জলদি তুই এটা সাফ করে দে। এটা সাফ হচ্ছে, আরো ভালো করে মোচ, মোচ বলছি।
আর কত ভালো করে মুছবো কেলটুদা? ঠিক আছে। এই মরেছে।
দিলি তো ব্ল্যাকবোর্ডটাকে ভেঙে। আহা, স্কুল বোর্ডিং এর সম্পত্তি নষ্ট করা, পেয়েছি তোদেরকে বাগে। শিগগিরই এটাকে নিয়ে গিয়ে তোরা তোদের নিজেদের পয়সায় সারিয়ে নিয়ে আয়। চল চল চল, ঝরঝর যা।
উফ, বড্ড ভারী রে ফন্টে।
আহ, এইবারেতে ওরা জব্দ হলো। যদি ঠিক করে সারানো না হয় তখন ওদের পিঠেতে এই বেত ভাঙবো।
চল নন্টে, এটাকে এখন গাড়ির মতো করে চালিয়ে নিয়ে যাই।
ওয়ান্ডারফুল, দারুণ আইডিয়া বার করেছিস ফন্টে। যাক বাবা, ব্ল্যাকবোর্ড সারানোর কাজ এখন শেষ। এবার গাড়ির কাঁচ মোছার যন্ত্রটার সাথে ডাস্টার বেঁধে কম্পিউটারাইজড ব্ল্যাকবোর্ড বানিয়ে দিলাম।
What an idea brother! সম্ভবত এটাই পৃথিবীর প্রথম অটোমেটিক ব্ল্যাকবোর্ড। চল এবার ক্লাসে ফিরি।
এ কি রে, সারাই হয়ে গেল এত তাড়াতাড়ি? আর এটা কি? হ্যাঁ এটা কি? ব্ল্যাকবোর্ডেতে এসব উল্টোপাল্টা কি লাগিয়েছিস?
এটা অটোমেটিক ব্ল্যাকবোর্ড মোছার যন্ত্র কেলটুদা। দাঁড়াও দাঁড়াও, এর কাজ দেখাচ্ছি।
আচ্ছা, অটোমেটিক ব্ল্যাকবোর্ড মোছার যন্ত্র দেখা তো, ওটা এলেম দেখা।
এই ফোনটে।
अरे झुमका गिरा रे बरेली के बाजार में, पीठा गिरा रे बरेली के बाजार में, पीठा गिरा पीठा गिरा पीठा गिरा, হায় হায় হায়। এখন এই পিঠাগুলো ঠান্ডা হোক, তারপর সুপারিনটেন্ডেন্ট সাহেবকে খিলাবো।
খিলাবো, তার আগেই পিঠে নিয়ে কেলটু শর্মা ভোঁ ভোঁ।
জবরদস্ত হয়েছে। এই পিঠাগুলো একটু ঠান্ডা হোক, ততক্ষণ একটু ঘুরে আসি। ও যা গরমি লেগেছে।
এই মৌকা।
ঝুমকা গিরা রে বরেলি কে বাজার মে পিঠা গিরা রে। এতক্ষণে নিশ্চয়ই পিঠাগুলো ঠান্ডা হয়ে গেল। একই একই পিঠাগুলো হাওয়া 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 হাওয়াই। লেকিন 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 কোন করলো, কোন করলো? ঠিক আছে ঠিক আছে, কাল দেখবো।
পায়েস না, কপালটা ভালোই মনে হচ্ছে।
হায় রাম, এই কেলটুয়া বাবু রোজ রোজ খাবার চুরি করে। আচ্ছা, এইবার এমন খাবার করব যে কেলটুয়া বাবু আর কভি চুরি করবে না। হ্যাঁ।
ও যা একখানা সাইজ না চুম্বকটার, কিন্তু কাজ কেমন করে সেটাই দেখতে হবে। আরে বাহ বাহ, ফাইন। এবার লোহার ওই বলটা পেয়েছি, দারুণ একটা চুম্বক পেয়েছি।
কি পেলি রে ফোনটে?
নন্টে ক্যাচ। বাহ, এবার বলটা পকেটে রেখে উল্টো দিকে মুখ করে দাঁড়া।
কেন?
ম্যাজিক দেখতে চাইলে কথা কম কাজ বেশি।
এ কি রে, আমাকে তোর দিকে টানছে কে?
আরে এটাই তো ম্যাজিক।
কিন্তু তোর এই পেল্লায় চম্বুকের গুণাগুণ কেলটুদার ওপর টেস্ট করবি না?
তা আর বলতে।
বাবা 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 বাবা, আরে বাবা, কি দারুণ গন্ধ বেরিয়েছে, মিষ্টি মিষ্টি গন্ধ, কেকের গন্ধ। ঠাকুর যা কেকটা তৈরি করে না, আহা, আমার গান গাইতে ইচ্ছে করছে। আমার মন বলে কেক কেক খাই গো, কেকের দারুণ গন্ধ পাই গো, আমার মন বলে কেক কেক খাই গো, খাই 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 খাই। ইতি তোর হাতি। হ্যাঁ, চিঠিটা শেষ, এবার পাঠাতে হবে। কিন্তু কিন্তু কাকে দিয়ে পাঠাই? হ্যাঁ, নন্টে, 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 এই নন্টে।